সর্বশেষ ম্যাজিকে চলে এসেছি। একটি জোড়া হাততালি হোক আমাদের দুজন ম্যাজিশিয়ানের জন্য, একটি জোড়া হাততালি। আমি ছোট করে দিতে বলছি অডিয়েন্স, আমি এখানে কিছু কাগজ রেখেছি, আপনারা দেখতে পাচ্ছেন। আমি এই কাগজগুলো আপনাদের সামনে এখন খাবো, আমার মুখ কিন্তু খালি। হুম, মজা আছে।
वाह वाह, ये क्या हुआ? ওই দাঁড়া দাঁড়া, বব ব্লেড বের করতেছে যে কতগুলো, এতগুলো করতে বের করতে, এতগুলো রাখছে কেমন মুখে?
আচ্ছা, আমি যখন ব্লেড বের করলাম অনেকে দেখলাম হাততালি দিচ্ছে, অনেকে বলছে প্লাস্টিকের ব্লেড, এটার ব্লেড, এটার ব্লেড, কিন্তু আপনারা তো জানেন ব্লেড কিন্তু অনেক ধারালো হয়, ঠিক না? এবং এটা দেখে অনেক অবাক হয়ে গেল, কিরে কেমনে ব্লেডগুলো বের করলো। ওয়েল, আমার থেকে কিন্তু অনেক ধারালো জিনিস আপনারা আপনাদের মুখের মধ্যে রাখেন, সেটা কি জানেন? সেটা হলো কৃষ্ণ নাম। কোন একজন মহর্ষি আমাকে বলেছিলেন, শ্রীকৃষ্ণ নাম মহামন্ত্র তীক্ষ্ণ হীরার ধার, খণ্ড খণ্ড করে কাটে পাপের আধার। তো ব্লেডের ধার থেকে হীরার ধার অনেক মজবুত, এবং হীরার ধার থেকে কৃষ্ণ নামের ধার আরো বেশি শক্তিশালী। সবাই কৃষ্ণ নাম জপ করুন, রামের নাম জপ করুন, সকলের পাপ কেটে যাবে।
তোর বাসায় গেছে গা, তোর বাসায় গেছে গা।
ধন্যবাদ, জয় শ্রীরাম। ধন্যবাদ আমার ছোট ভাই আকাশকে, অনেক সুন্দর।